করিস না এখন।
বলে দাও আমি কি কিনেছি।
স্ক্র্যাপবুক,
আর সাথে হ্যাঁ স্ক্র্যাপ বুকটা মা বারণ করেছিল, তাও বাপি বললো যে কিনে নিতে।
পেন।
আমরা আমরা না আমি এখন নাচের ক্লাস থেকে ফিরছি অ্যান্ড আমি অনেকক্ষণ বসেছিলাম এমনি, ঠিক আছে। তো বাপি এখন আমাকে নিয়ে তো আবার পরে নাচ হচ্ছে পাঁচটা থেকে আর গান হচ্ছে সাড়ে সাতটা থেকে। তো চলে গেল। বেশ তাড়াতাড়ি বাড়ি গিয়ে খাবারটা খাই, আমার প্রচণ্ড খিদে পাচ্ছে।
কি খাবে? কি খাবে?
যাই থাকবে তাই খাবো, যাই দেবে তাই খাবো।
মোড়ের মাথায় রেখে দিও।
আমরা এখন রিক্সা থেকে নেমে গেছি অ্যান্ড কিছু স্টেশনারিজ কিনেছি। বলছি এটা যেই জানুক মা জানো না জানো, I think আমার পরে বলাটাই বেটার। আমি আমি বাড়ি গিয়ে বলছি। এই গলিটা দিয়ে চলো।
কেন ওরা হাঁটছে দেখ,
হ্যাঁ
আমরা তো এমনি হাঁটি, ওরা জোর করে হাঁটছে, ওরা হাঁটেই না।
হ্যাঁ
ওই বলে দিয়ে যাবো তো।
ওই গলি। তো সব জিনিসপত্র কেনা হয়ে গেছে। এখন জিনিসপত্র বলতে আমার স্ক্র্যাপ বুক, যেগুলো আমি গ্রসারিজ কিছু একটা কিনলো, biscuits and something else and pen, ওইটা অ্যান্ড সব কেনা হয়ে গেছে। অ্যান্ড এখন আমি বাড়ি যাবো। সো আবার মজা হচ্ছে। এতগুলো আইসক্রিমের মধ্যে মনে হচ্ছে আমার সব কটা খেয়ে নি, কিন্তু ভাবি আমায় তো দেবে না। এই আইসক্রিমটা আমার খুব ফেভারিট।
চলো শুনুন, চলো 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 চলো।
তো বন্ধুরা এখানে বসিয়েছি আজকে রান্না। ওখানে পাঁচ মিশালি সবজি বসিয়েছি, আর এখানে পুঁই শাক কেটে রেখেছি। তোমরা জানো যে কালকে আমার ডায়ালিসিস আছে, তো সেই জন্য রাত্রেবেলা রান্না করে রাখতে হবে যাতে রাত্রে খাবে আর সকালবেলা যাতে দুপুরে যাতে হয়ে যায়। তো এখানে পুঁই শাকের চচ্চড়ি বসিয়েছি, আর ওপাশে ডালটা সেদ্ধ করে ফেলেছি, মানে প্রেশারের মধ্যে। মুগের ডাল রান্না করব, মুগের ডাল আর এই পাঁচমিশালি সবজি। পাঁচমিশালি সবজি ঠিক নয়, পাঁচমিশালি সবজি পুঁই শাক দিয়ে। এবার তোমরা বলবে যে মৌসুমি তুমি কি পুঁই শাক খাও? না, আমি পুঁই শাক খাই না, আমার খাওয়া উচিতও নয়। আর রাত্রেবেলা আমি ভাত খাই না, তোমরা জানো। তবে যেহেতু মুগের ডালটা করা আছে, কাল দুপুরে মুগের ডালের সাথে আমি একটু আলু সেদ্ধ বা কিছু একটু দিয়ে নেবো বা ডিম ভেজে নেবো, হয়ে যাবে। কিন্তু তা বলে আমি খাই না বলে বাড়ির কেউ খাবে না, এটা তো হতে পারে না। সেই জন্য এটা বসিয়ে দিলাম। আর রাত্রে তো আমার খাওয়ার ঝামেলাই নেই, তোমরা জানো যে রাত্রে আমি একটু শুকনো খাবার খেতে পছন্দ করি। কারণ ভাতটা খেলে অনেকটা জল হয়ে যায় না, মানে একটা চাল কতটা জল নিলে তবে একটু ভাত হয়, সেই জন্য রাত্রে খাই না।
তো পুঁইশাকের চচ্চড়ি প্রায় হয়ে এসেছে। আর এতক্ষণ কথা না বলে ভিডিও করছিলাম, তার কারণ হচ্ছে আমাদের পাড়ায় আজকে বাচ্চাদের রবীন্দ্র জয়ন্তী উৎসব হচ্ছে, সেই জন্য ওখানে মাইকে গান বাজছে, কপিরাইট চলে আসতে পারে, সেই জন্য এবার চচ্চড়িটা না পাবো। গন্ধটা তো খুব ভালো বেরিয়েছে, কেমন হয় এখন সেটাই দেখার। এই যে দেখো হয়ে গেছে, তবে ডালটা এখনো ফোড়ন দেইনি, এবারে দেবো।
ভেবেছিলাম তো শুধু পুঁই শাকের চচ্চড়ি আর ডাল করব। পরে ফ্রিজ খুলে দেখি বেশ কিছু মানে কি বলে এটাকে ঢ্যাঁড়স শোকাচ্ছে, তাই ঢ্যাঁড়স টমেটো দিয়ে একটু শুকনো শুকনো করে পোস্ত বানিয়ে রাখলাম আর বানালাম ডাল। ব্যাস, এই সিম্পল রেসিপি। আর এখানে ওই যে ওরা তিনজন খাবে না, সসপ্যানে করে অল্প একটু ভাত। তো রান্না হয়ে গেছে, এবার খেতে দেব, তারপরে আমার শোয়ার পালা।
তো রান্না বান্না হয়ে গেছে, তোমাদের দেখালামই ডাল আর কি বলে পুঁই শাকের ডাঁটা সব মিশিয়ে সবজি টবজি দিয়ে একটা চচ্চড়ি করেছি, ব্যাস ওটুকুই করেছি। সবাইকে খেতে দিয়ে নিজে স্নান টান, স্নান ঠিক নয়, গা ধোয়ার মতো একটু ধুয়ে ফ্রেশ হয়ে, আর আমি যে জামা পরে রান্না করি আমার সেটা পরে ঘরে ঢুকতে ইচ্ছা করে না, কারণ বুঝতেই পারছো গরমকালে ভীষণ ঘেমে যায়, ভীষণ ঘেমে যায়, কষ্ট হয়। জামা কাপড় বদলে হাত মুখ ধুয়ে চলে এসেছি। আর হ্যাঁ, আমি খেয়েছি দুটো শুকনো মুড়ি, কারণ ডালটা খাওয়া যেত মুগ ডাল, কিন্তু পুঁই শাকের তরকারি খাবো না। আর সবচেয়ে বড় কথা, রাত্রে আমি ভাত খাই না, কষ্ট হয়, শরীর খারাপ লাগে।
খুব স্টিচে যন্ত্রণা হচ্ছে, অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে করেছি তো প্রচণ্ড স্টিচে যন্ত্রণা হচ্ছে। স্টিচ মানে আমার নেফ্রোক্টমির যে অপারেশনটা হয়েছিল ওটা মাঝে মাঝে ফুলে যায়, তো সে ফুলে গেছে, ফুলে গিয়ে স্টিচে খুব যন্ত্রণা হচ্ছে। আর মিঠি এখানে বসে পড়ছে, মিঠি খাওয়া হয়ে গেছে, তো এবার শুয়ে পড়বো। বেশ রাত হয়েছে, কারণ কাল সকালে ডায়ালিসিস আছে মিঠির।
আমার স্কুল
হ্যাঁ, কাল থেকে মিঠির স্কুল শুরু হচ্ছে।
একটু জাস্ট সব রিভিশন করে নিচ্ছি, কারণ কাল আরসিডব্লিউ আছে।
মিঠি এখনও আরসিডাব্লিউর জন্য রিভিশন করছে, কাল থেকে স্কুল খুলেই আরসিডাব্লিউ শুরু। তো সেই তবে ভিডিওটা এখানেই শেষ করছি না, কাল সকাল থেকে আবার কন্টিনিউ করব। তো চলো, বেশ রাত হয়েছে, এখন একটু শুয়ে পড়ি, কাল আবার সকালে দেখা হচ্ছে। তো বন্ধুরা বাইরে ভোরের আলো ফুটে গেছে, আর আমার সারা রাত ঘুম হয়নি। এর মধ্যে সকালে উঠে দেখো এখানে মিঠির স্কুল আজকে থেকে খুলছে, মিঠির স্কুলের জন্য টিফিনে চাউমিন আর খেয়ে যাবে হচ্ছে দুধ। যদি এখানে মিঠির একার নয়, মা মোর বাবা সবার ব্রেকফাস্ট একবারে করা হয়ে গেছে। আর আমি চা খাচ্ছি, অবশ্য ডিম সেদ্ধ দেবো। তো চাউমিন হয়ে গেছে, আর এখানে মিঠি যে খেয়ে যাবে দুধ জাল দেওয়াও হয়ে গেছে, দুধটা বন্ধ করে এবার চলো ডিম সেদ্ধ বসিয়ে নিই। তো দুধটা ঢেকে দিলাম আর বসলাম ডিম সেদ্ধ। আর গ্যাসটা খুব নোংরা হয়েছে, পরিষ্কার করতে হবে, তার আগে চাটা খেয়ে নিই। চলো সোফায় যাই। এবার এগুলো ব্যাগে ঢুকিয়ে দেবো আর দেবো জল, তাহলে মিঠি টিফিন গোছগাছ হয়ে যাবে। নিয়ে এবার আমারটা গুছিয়ে নেব। চলো এদিকে পাঁচটা পঁচিশ, মিঠিকে ডেকে তুলতে হবে তার মধ্যে। আর চোখ মুখটা দেখেছো কি সাংঘাতিক ফুলেছে, সারাটা রাত জেগে, সারাটা রাত, সারা রাত্রে এক ফোঁটা চোখের পাতা এক করতে পারিনি। চলো গুছিয়ে নি ঝটপট, এরপরে কথা বলতে গেলে দেরি হয়ে যাবে, কারণ এখনও মিঠিকে তুলতে হবে। তো মিঠির টিফিন তৈরি, এর মধ্যে আছে একটু ফল আর এর মধ্যে চাউমিন। আর ওই যে ওদের খাবারটা ওইভাবে রাখলাম কন্টেনারে। তো বন্ধুরা সকালে সেই যে ভিডিও করেছি তারপর তো আর করা হয়নি। তারপর ডায়ালিসিস সেন্টারে গেছিলাম কাল, কালকে তো বললাম তোমাদের সারা রাত ঘুম হয়নি। ভেবেছিলাম ডায়ালিসিস নেওয়ার পরে হয়তো ঘন্টাখানেক ডায়ালিসিস নিলে বেশ খানিকটা জল বেরিয়ে গেলে বুকে ব্যথাটা কমবে, হয়তো শরীরটা ভালো লাগবে। কিন্তু এত শরীরটা উইক লাগছে, আসলে জ্বর শরীর তো, আমাদের মতো পেশেন্টদের একটু এপাশ ওপাশ হলেই মানে শরীর উইক হওয়া শুরু করে যায়। তো জ্বর শরীরে করেছি, এবার যতক্ষণ শরীরে মানে ক্ষমতা থাকে চেষ্টা করি শুয়ে বসে থাকতে ভালো লাগে না। আর তার থেকেও বড় কি যেন ডিপেন্ডেন্ট হয়ে থাকতে ভালো লাগে না, সারা জীবন নিজের ক্ষমতায় করে এসেছি তো, সেই জন্য মনে হয় একটু উঠতে পারলেই কাজ করি, আর তার রেজাল্ট পাচ্ছি। খুব কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে, মনে হচ্ছে কিছু ফেলে দেবে। প্রেশার চেক করলাম, এসে আগে স্নান করলাম, স্নান করে প্রেশার চেক করলাম, প্রেশার লো, পারছি না, বুকের মধ্যে দম আটকে আসছে। অনেক বন্ধুরা লিখছিল যে মৌসুমি তোমার আজকে একটা কালকে একটা লেগেই আছে, ঠিক করে ডাক্তার দেখাও। ঠিকই বলেছো, কিন্তু কত ডাক্তার দেখাবো বলো তো, কত ডাক্তার দেখাবো? আর তার চেয়ে বড় কথা কি জানো, আমাদের মতো পেশেন্ট আজকে একটা কালকে একটা লেগেই থাকে, কিছু করার নেই, এটা পার্ট অফ আমাদের লাইফ। আর সেই জন্যই আমি জানি তোমরা শুনলে বকবে যে কেন ওরকম করেছো, অত কাজ কেন কালকে করতে গেলে। কী করবো বলো, বাচ্চাগুলোর উপরে কত ডিপেন্ডেন্ট হবো, খারাপও তো লাগে। ওদের ওদেরকে আমার করে দেওয়ার সময় সেখানে ওরা আমায় করে দিচ্ছে। সেই জন্য যখন পারি একটু সুস্থ হয়ে দাঁড়াতে তখন চেষ্টা করি করার। কালকে করার পরে রাত্রেবেলা শুতে তো বেশ রাত হয়ে গেছে। তারপরে মিঠির যেহেতু আজকে থেকে স্কুল খুলবে, মিঠি ব্যাগ গোছালো, মিঠির কিছু কাজ ছিল সেগুলো করলো, করতে রাত হয়ে গেছে। তারপরে সবাই ঘুমাচ্ছে আর আমি বসে আছি চুপ করে, শুতেও পারছি না, শুলেই বুকে ব্যথা করছে। তারপরে এই ঘরে শুতে খারাপ লাগছে, ওদের যদি ঘুম ভেঙে যায় আমি অত মুভমেন্ট করছি, একবার শুচ্ছি একবার বসছি, একবার বাবা গো মা গো করছি। পাশের ঘরে চলে গেছি, তারপরে গরম লাগছে আবার চলে এসেছি এ ঘরে, আবার খানিকটা ঠান্ডা হয়ে গিয়ে বসার ঘরে বসছি। এই করে করে রাত্রিটা কাটিয়েছি। আর এখন এতটাই প্রেশার লো লাগছে, ভালো লাগছে না, মাথা ঘুরছে। প্রেশারটা দেখলাম প্রেশার লো, কিন্তু আবার হার্টবিট বেশি, মানে কি জানো, না না হার্টবিট না, পালস রেট বেশি। পালস রেট দেখলাম নাইনটি এইট, তাহলে বোঝো এদিকে হচ্ছে প্রেশার কম, এদিকে পালস রেট বেশি। প্রচণ্ড মাথা ঘুরছে, জানি না দুপুরে ঘুমাতে পারবো কি না। তারপরে হসপিটালে গিয়ে তার ভিডিও করিনি, করার মতো পরিস্থিতি ছিলও না। সবাই আজকে হসপিটালে বলছে তোমার কি শরীরটা খারাপ, চোখ মুখ এত ফুলেছে কেন? কিছু করার নেই, এটাই ডেস্টিনি। চোখ মুখ দেখেছে এখনও লাল হয়ে আছে, আমি নিজে বুঝতে পারছি লাল হয়ে আছে। যাকে চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করি। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি নতুন কোনো বন্ধু আমার চ্যানেল ভিজিট করে দেখো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। ব্লগটা একটু ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে দেখুন। দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।